হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটি রান্নার ব্লগে। তো নিয়ে আসলাম চিকেন রান্না। এই দেখো চিকেনগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার লবণ হলুদ সব কিছু ধোয়া হয়ে গেছে, নিয়েছি। এবার সব মশলা টশলা মেখে তারপর আমি বসিয়ে দেবো। দেখো লবণ করে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। এবার লবণ হলুদ সব মশলা জিরে ধনিয়া লঙ্কা সব কিছু দিয়ে আমি মিক্সড করে নেব। তো তোমরা সবাই দেখতে থাকো। দেখো হলুদটাও ঢেলে দিয়েছি। তো সব কিছু মশলা টশলা দিয়ে মেখে নেবো, মেখে রান্না করে নেব। তো তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটি এবং আমার পাশে থাকো। তো আজকে তো একটু বৃষ্টির ভাব হয়েছে, ঠান্ডা ঠান্ডা। তো রান্না করে নেব চিকেন, কারণ যেই গরম পড়েছে না, গরমের মধ্যে রিচ খাবার খেলে শরীর খুব খারাপ হয়ে যায়। তো এই দেখো মাখা হয়ে মেখে টেখে নিচ্ছি সব কিছু। তাই আজকে আবহাওয়াটা একটু ভালো ছিল, ঠান্ডা ছিল, তাই চিকেন নিয়ে আসা হয়েছে। তো চিকেনটা রান্না করে নেব। আজকে চিকেন রান্নার মধ্যে একটা আলাদা আছে, তো তোমরা সবাই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো, দেখতে পারবে, বুঝতে পারবে যে আলাদা কী জিনিস দিয়েছি আমি। দেখো এখানে পেঁয়াজ রসুন আদা বাটা সব কিছুই আছে। তো আমি আমার সেই কালো কড়াইটা বসিয়ে দিয়েছি, দিলাম তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিয়েছিলাম। তো এবার আদা রসুন বাটা সব কিছু দিয়ে দেবো। আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি, পেঁয়াজও দিয়ে দিয়েছি। তারপর এবার কিছুক্ষণ ভেজে টেজে নেব, ভাজার পরে মাংসটা দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা অবশ্যই বলবে সেই আবার কালো কড়াইটা। হ্যাঁ বন্ধুরা, কালো কড়াইয়ে রান্না আছে না, খুব স্বাদ, খুব স্বাদ, কী বলবো, সেই স্বাদ। এই দেখো আজকের বিশেষ স্পেশাল, সবাই দেখে বুঝতে পেরেছো নিশ্চয়ই। হ্যাঁ, এগুলো ছিল কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিয়েও মাংস রান্না করে দেওয়া যায়, খাওয়া যায়। তো সেটা তোমরা যারা খাওনি তারা অবশ্যই দেবে, দিয়ে দেখবে রান্নাটা খুব স্বাদ হয়। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। দেখো মাংসগুলো দিয়ে দিয়েছি এবং নেড়ে নিচ্ছি।
তাই অবশ্যই কমেন্ট করে জানাবে যে কে কে এখনও কাঁঠালের বিচি দিয়ে মাংস খাও বা এখনও খাওনি। যারা খাওনি তারা অবশ্যই দিয়ে খেয়ে দেখবে, খুব স্বাদ হয়। আর যারা খেয়েছো তারাও অবশ্যই কমেন্ট করবে কেমন লাগে। আমাদের কাছে তো খুব ভালো লাগে। হ্যাঁ বন্ধুরা, এই কাঁঠালের যখন দিন চলে আসে না, তো আমার কর্তামশাইয়ের তখন ইচ্ছে হয়। আমরা তো কাঁঠাল খাওয়ার পর সেই বিচিগুলো রেখে দিই। কাঁঠালের বিচি দিয়ে অনেক কিছুই রেসিপি করা হয়। তো আজকে প্রথম রেসিপিটা দেখালাম যে মাংস রান্নার মধ্যেও কাঁঠালের বিচি দেওয়া যায়। তারপর জল গরম করে তারপর ঝোল দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, রান্নার মধ্যে যদি একটু গরম জল দেওয়া হয় তাহলে রান্নার স্বাদটাই আলাদা থাকে। ওকে বন্ধুরা, বাই বাই, পর দেখা হবে নেক্সট ভিডিওতে।